নমস্কার প্রিয় দর্শক, যে আধ্যাত্মিক স্থানটি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এটি হলো জগদীশ পরমহংসদেব ফটিকচাঁদ নামে খ্যাত এবং পাগলচাঁদও বলেন। এটি আশ্রমটি হচ্ছে রাধেশ্যাম জিউর মন্দির, কাজীপাড়া অঞ্চল। কীভাবে আসবেন আপনাদের দেখিয়ে দেবো। আপনাদের হয় কাজীপাড়া স্টেশনে নামতে হবে হাসনাবাদ লোকাল ধরে, বারাসাত জংশনের পরেই কাজীপাড়া স্টেশন। সময় 25-30 মিনিট সময় লাগবে।
তা হাসনাবাদ জংশন থেকে বেরিয়ে স্ট্যান্ডের টোটো না ধরে একটু সামান্য এগিয়ে আসলেই দুপা রানিং টোটো পেয়ে যাবেন। ওখান থেকে বলবেন রাধেশ্যাম মন্দির যাব, তাহলে আপনাদের পৌঁছে দেবে। 20 টাকা ভাড়া নেবে, জনপ্রতি 20 টাকা। এটি একটি আধ্যাত্মিক স্থান। এই যে জগদীশ পরমহংসদেব আদিবাসভূমি এখানেই, এনার সম্বন্ধে কিছু জানার চেষ্টা করছি। আশ্রমটি অনেক দিনকারই হয়ে গেল, প্রাচীন। আশ্রমের ভেতরের দৃশ্য মনোরম, শান্ত। রাধেশ্যামজি বিগ্রহ রয়েছে, একটি শিবলিঙ্গ রয়েছে, আর যে জগদীশ পরমহংসদেব ফটিক সাধু তার বিগ্রহ রয়েছে। খুব সুন্দর একটা পবিত্র স্থান, আপনারা দর্শন করুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর পাশে অবশ্যই থাকবেন সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি শুরু করছি, আমার সাথে থাকুন। সুপ্রভাত প্রিয় দর্শক, আপাতত স্বাগত জানাচ্ছি কাজীপাড়া স্টেশন থেকে, যেটা হাসনাবাদ লাইন, বারাসাত জংশনের পরেই হচ্ছে কাজীপাড়া স্টেশন। আমাদের আজকের ডেস্টিনেশন যেটা, সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। এখান থেকে যে টোটো অটো ধরবো সেটা আমি দেখাচ্ছি। এটা কাজীপাড়া স্টেশন। আজ একটা নতুন দিনে আরেকটি ব্লগ আপনাদের উপহার দিচ্ছি। যে ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন। নমস্কার।
এ হচ্ছে কাজীপাড়া স্টেশন। কাজীপাড়া স্টেশনে নেমে পিছন দিকে বারাসাতের দিকে একটু এগিয়ে এই লাইনটা ক্রস করে ওপারে সারি দিয়ে টোটো দাঁড়িয়ে আছে, সেখান থেকে টোটো ধরে, আর না হলে সেখান থেকে না ধরে রানিং টোটো ধরবেন। 20 টাকা ভাড়া দিলে আপনি পৌঁছতে পারবেন। আর নাহলে বারাসাত জংশনে নেমে চাঁপাডালিতে এসে চাঁপাডালি থেকে কাজীপাড়ার অটো ধরে 15 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন। সনাতনী হিন্দু ধর্মে বহু মানবী তাদের আধ্যাত্মিক সাধনা করে গেছেন বাংলার বুকে নির্জন নিরিবিলি স্থানে। একজন অন্যতম উজ্জ্বল নক্ষত্র হলেন শ্রী শ্রী ঠাকুর জগদীশ পরমহংসদেব। আদিনিবাস বাংলাদেশ, তবুও পশ্চিমবঙ্গের মাটি আলোকিত করেছেন এই বাংলায় এসে।
কাজীপাড়া অঞ্চলে তার একটি সাধনার ক্ষেত্র আশ্রম গড়ে উঠেছে। এই আশ্রমের বিভিন্ন নিয়মাবলী, কী কী অনুষ্ঠান সূচি হয় তা বাইরের দেয়ালের গাত্রে লিখিত আছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাধক মানুষ আসে, এখানকার সাধন ভজনা করে যান। এখানে সব লেখা আছে, লেখাটা পড়লেই বুঝতে পারবেন। পাগল চাঁদের ভক্তবৃন্দ পরিবেশনা প্রভুপাদ নীলকমল সোদপুর থেকে আসেন, বেলঘরিয়া থেকে আসেন। ফটিক সাধু নামে ইনি পরিচিত। দেখছেন অনুষ্ঠান সূচি বিভিন্ন তারিখের। আমরা এগিয়ে যাব। এইখানে আরও কিছু, যেমন ভগবত শ্রী চৈতন্য চরিতামৃত, ভবা পাগলার কিছু সাধকদের বাণী এখানে লিখে আছে। নিমাই ও চৈতন্যের ছবি এখানে সামনের ফটকের সামনে আছে। এ হচ্ছে প্রধান ফটক। ফটক দিয়ে আমরা সামনে এগোবো, আশ্রমে ঢুকবো, আশ্রমের সৌন্দর্য উপভোগ করব। চলুন তাহলে আমার সঙ্গে আমরা আশ্রম দর্শন করব। এই হচ্ছে প্রধান ফটক। ফটক দিয়ে ঢুকলাম, ঢুকে সামনে নাট মন্দির এবং মূল বিগ্রহ দর্শন করব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।
নমস্কার, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি নাট মন্দির, আর মূল মন্দির ভেতরে রয়েছেন যেখানে রাধেশ্যাম জিউ রয়েছে এবং ফটিক সাধু বাবা জগদীশ পরমহংসদেবের বিগ্রহ রয়েছে। আর আমার এই পিছনে দেখতে পাচ্ছেন সাধু নিবাস আছে, ভেতর দিকে অতিথি নিবাসও আছে। তবে অতিথি নিবাস মানে কাজের জন্য অনেকে নিয়ে আসে লোক, তারা থাকার জন্য, কিছু লোক থাকার জন্য। পিছনেও দেখতে পাচ্ছেন অতিথি নিবাস, এটাও একটা অতিথি নিবাস। আশ্রমটি যথেষ্টই বড় পরিসরের মধ্যে অবস্থিত। আপনারা থাকুন, আপনাদের মূল বিগ্রহ দেখাবো, আর যিনি জগদীশ পরমহংসদেব তাকেও দর্শন করাবো। ভালো লাগলে যারা নতুন, আমার নাম হচ্ছে অরূপ, আমার চ্যানেল দেখছেন arup Journey. আমার চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শ্রী শ্রী জগদীশ ঠাকুর ফটিক সাধু তার আশ্রম থেকে নমস্কার।
জগদীশ পরমহংসদেব ফটিক সাধু একজন আধ্যাত্মিক মানুষ ব্যক্তি ছিলেন, যিনি এখানে আধ্যাত্মিক সাধনা করেছেন, জ্ঞান লাভ করেছেন। বহু প্রাচীন এই ব্যক্তি ছিলেন, মহাপুরুষই বলা যায়। এখানে যিনি অধ্যক্ষ বা যার দায়িত্বপ্রাপ্ত যিনি এখানকার সাক্ষাৎ দিতে পারেন, এমন কাউকে পেলাম না যে সাক্ষাৎটা একটু নিতে পারি। একজন ছিলেন যিনি ঠিক পারলেন না। আসল কথা যিনি দেন এখানে সাক্ষাৎ তিনি থাকেন না, আপাতত তার সঙ্গে দেখা করা গেল না। এই মন্দিরটি অজানা অচেনা একটি জায়গা এই কাজীপাড়া অঞ্চলে। এই জনপদটিও অনেক দিনকার পুরনো। আপনারা এই আশ্রমটি দর্শন করুন। রাধেশ্যামজির মন্দির বা বিগ্রহ দর্শন করলেন। ফটিক সাধু বাবা যিনি জগদীশ, শ্রী শ্রী জগদীশ পরমহংসদেব, তাকেও দর্শন করলেন, ভালো লাগলো। সুন্দর একটি আধ্যাত্মিক স্থান। আপাতত আপনাদের মনে একটু ভালো লাগাতে পারবো এরকম একটি অচেনা জায়গার সন্ধান দিলাম। তো যারা চেনেন না, আমি অরূপ, আমার চ্যানেল দেখছেন arup Journey, আমার চ্যানেল থেকে স্বাগত জানাই। আপাতত ভিডিওটি শেষ করতে যাচ্ছি।